আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য আরও একটি গল্প নিয়ে এলাম, তবুও তোমাকে চাই। লেখনীতে নীলিমা জাবিন তানমনা। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। তোহার বিয়েটা নির্ণয়ের সাথেই হয়ে গেল। বাচ্চা একটা মেয়ে তোহা, সবেমাত্র এসএসসি এক্সাম দিল। হৃদির চোখের সামনে ওর ভালোবাসার মানুষ নির্ণয় আজ তোহার হয়ে গেল। হৃদি সহ বাকি দশ বন্ধু এটাই মন থেকে না মানতে পারলেও নির্ণয়ের কথা ভেবে মেনে নিয়েছে। পরিবারের বাইরে নির্ণয় এক পাও ফেলবে না, সেটা নির্ণয়ের বন্ধুরা খুব ভালো করেই জানে। হৃদিকে গোপনে ভালোবেসে গেছে নির্ণয়। হৃদি পেয়েছিল নিজের মনের কথা নির্ণয়কে জানাতে, কিন্তু বড্ড দেরি করে ফেলেছে ও। বাসর ঘরে তোহা দু হাত গোমটা টেনে বসে আছে, পুতুলের মতো লাগছে মেয়েটাকে। এত বাচ্চা একটা মেয়ে অনার্স ফাইনাল ইয়ারে পড়া ছেলের বউ, এটা ভেবেই নির্ণয়ের কষ্ট হচ্ছে। এই বালিকা বধূ দিয়ে কি সংসার করবে ও? নির্ণয়ের ঘরে ঢুকতেই তোহা সালাম দিল। সালামের জবাব নিয়ে নির্ণয় বলল, মা বলেছে তোমায় এই টাকাটা দিয়ে দিতে, এখানে এক লাখ টাকা আছে, কাবিন নামার টাকা। তোহা বলল, ঠিক আছে দে। তোহা টাকাটা বালিশের নিচে রেখে দিল। দু লাখ টাকার মালিক এখনো, পুরোটাই কাবিন নামার টাকা। নির্ণয় আর কিচ্ছু না বলে দক্ষিণের জানালা খুলে দাঁড়িয়ে আছে। বাতাস বসে খুব জোরে, বাতাসের তোড়ে জানালাগুলো আবার কাঁপছে। নির্ণয়ের বুকের ভেতরটাও কেঁপে কেঁপে থেমে যাচ্ছে। এমন অসহ্য যন্ত্রণা এর আগে কখনো হয়নি। তোহা বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল, মন খারাপ আপনার? সুখী নন আপনি এ বিয়েতে? নির্ণয় বলল, হ্যাঁ আমি সুখী, অনেক সুখী। মন কেন খারাপ হবে? আচ্ছা তোমার বয়স কত? তোহা বলল, ষোলো বছর। নির্ণয় বলল, আমার বয়স জানো? তোহা বলল, হুম, পঁচিশ বছর। নির্ণয় বলল, এই বুড়ো মানুষটাকে তুমি বিয়ে করতে রাজি কেন হলে? তোমার থেকে ন বছরের বড় আমি। তোহা বলল, তাতে কি হয়েছে, আমার বাবা আম্মুর থেকে পনেরো বছরের বড়, তাদের তো কোনো ভয় হয়নি এটা নিয়ে। নির্ণয় বলল, রাত তো অনেক হলো, ঘুমাবে না? তোহা বলল, আপনি ঘুমাবেন না? নির্ণয় বলল, হ্যাঁ ঘুমাবো।
আচ্ছা একটা প্রশ্ন করি। নির্ণয়ের পায়ের দিকে তাকিয়ে বলল তোহা। নির্ণয় বলল, হ্যাঁ করো। তোহা বলল, আপনি কি পাজামা এভাবেই পরেন? বেশ মনোযোগ দিয়ে তোহার নির্ণয়ের পায়ের দিকে তাকিয়েছে। নির্ণয় বলল, কিভাবে? তোহা বলল, এই যে গোড়ালি ব্যাত করে পায়ের পাতায় বিছিয়ে গেছে আপনার পাজামা, তাই জিজ্ঞেস করলাম। নির্ণয় বলল, হ্যাঁ এভাবেই পরি। তোহা বলল, এ কাজ করবেন না, পাজামাটা বোটে পরবেন। আচ্ছা শুনুন, মা আপনার জন্য এক গ্লাস দুধ রেখে গেলেন, খেয়ে নিন। দুধ খাই না আমি। তোহা বলল, অ্যালার্জি? নির্ণয় বলল, বলা যায় না, আমি চেঞ্জ করে আসি, তুমিও চেঞ্জ করে শুয়ে পড়ো। তোহা বলল, আচ্ছা। তোহার নাকের নলক খুলছিল। নির্ণয় তখন গেঞ্জি আর প্যান্ট নিয়ে ওয়াশরুমে চলে যায়। ভালোভাবে হাত মুখ ধুয়ে নির্ণয় পনেরো মিনিট পর ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে তোহা গহনাগাটি সব খুলে ফেলেছে। চুল আঁচড়াচ্ছিল তোহা। নির্ণয় তোহার চুল দেখে বলল, তোমার চুল তো তোমার থেকেও বড়, কাটো না চুল। তোহা বলল, না, লম্বা চুল আমার খুব পছন্দের, সামলাতে কষ্ট হয়, তবু ভালো লাগার বস্তু এটা। নির্ণয় বলল, এই নাও টাওয়াল, যাও হাত মুখ ধুয়ে এসো। তোহা টাওয়ালটাকে হাতে ধরিয়ে দিয়ে নির্ণয় ফুলের বিছানায় শুয়ে পড়ে। হরেক রকমের ফুলের গন্ধ একসাথে মিশ্রিত, খুব বাজে গন্ধ ছড়াচ্ছে, এজন্য মাথা ব্যথা করে নির্ণয়। তবুও চেষ্টা করলো ঘুমিয়ে যাওয়া, কিন্তু বারবার হৃদয়ের কান্না মাখা মুখটাই বেশি আসছে। এ কেমন যন্ত্রণা, ভালো লাগছে না কিছু। এদিকে বাচ্চা মেয়েটার শাড়ি কিভাবে পরতে হয় জানি না, তাই সে থ্রি পিস পরেই ওয়াশরুম থেকে বের হলো। ভয় লজ্জা সব কিছু নিয়েই নির্ণয়ের সামনে দাঁড়ালো তোহা। নির্ণয় বলল, কিছু বলবে? তোহা বলল, হ্যাঁ, আসলে আমি খাটের বাম পাশ ছাড়া ঘুমোতে পারি না, আপনি কি দয়া করে ওপাশে যাবেন? নির্ণয় বলল, হুম। নির্ণয় সরে গিয়ে ডান পাশে ঘুমালো। বাম পাশের ফুলগুলো জেরে তোহা শুয়ে পড়ল। শোয়ার সময় তোহার সব চুল উড়ে গিয়ে নির্ণয়ের বুকে আর মুখে পড়ল। নির্ণয় চুলগুলো সরিয়ে ঘুরে শুয়ে রইল। তোহা বলল, একটা কথা বলবো? অন্য পাশ থেকে নির্ণয় বলল, বলো। তোহা বলল, আমি নাক ফুঁড়াইনি আর হাতও চুরি করিনি, এজন্য আপনি কি কিছু বলবেন? নির্ণয় বলল, কি বলবো আমি, বিয়ের চিহ্ন হিসেবে যদি চুড়ি নাকফুল পরতে চাও তো পরে নাও, এতে আমার কোনো আপত্তি নেই। আর যদি ভাবো যে শুধু সুন্দরের জন্য পরবে তবে পরতে পারো, ইচ্ছে তোমার। তোহা বলল, এটাই শুনতে চেয়েছিলাম, আমি পারবো না কখনো নাকফুল। নির্ণয় বলল, অ্যাজ you wish.
তোহা বাচ্চা মন নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে গেল, কিন্তু নির্ণয় ওর তো আসছেই না। কতক্ষণ উঠে বসে থাকে নির্ণয় আবার পায়ে চারি করে, কিছুতেই কিছু হচ্ছে না। ওদিকে বোর হৃদির ফোন করে নির্ণয়কে, নির্ণয় ফোন রিসিভ করে বারান্দায় চলে যায়। নির্ণয় বলল, এত বোরে ফোন দিয়েছে যে? কাঁদতে কাঁদতে হৃদি বলল, তুই কি ব্যস্ত, কেটে দিবি? নির্ণয় বলল, না ব্যস্ত না, কাঁদছিস কেন তুই? হৃদি বলল, আমার ভালো লাগছে না রে নির্ণয়, তুই আজ থেকে অন্য কারো হয়ে গেলি, এটা ভেবেই যে আমার কলিজা ফেটে যাচ্ছে। কিভাবে থাকলি তুই আজকে অচেনা অজানা একটা মেয়ের সাথে? বলেই হাউমাউ করে কাঁদছে হৃদি। নির্ণয় চুপ করে শুনছে, হৃদি তো চিৎকার করে কাঁদছে, কিন্তু নির্ণয় ও তো ছেলে, ও যদি এভাবে কাঁদে সেটা মানবে না। নির্ণয় চোখের পানি মুছে কিছু বলতে যাবে, তখনই ফোনের ওপাশ থেকে হৃদি আবারও বলল, আজ থেকে তোকে ভালোবাসার সব অধিকার আমি হারিয়ে ফেললাম নির্ণয়। এত কষ্ট কেন হচ্ছে আমার বলতে পারবি? একতরফা ভালোবাসা গেছি বলে কষ্ট পাচ্ছি। এই নির্ণয়, তুই কেন আমায় হলি না রে? নির্ণয় মনে মনে বলল, তুই একতরফা ভালোবাসিস নি হৃদি, আমিও যে আমার চকলেটিকে অনেক ভালোবেসেছি। হৃদি হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, তোর বউকে আজকে তুই অনেক আদর করেছিস তাই না? বউয়ের জায়গায় ওকে দিয়ে দিয়েছিস তাই না রে নির্ণয়? চোখের পানি মুছে নির্ণয় বলল, ও তো আমার বউ, বিয়ের পর থেকে জায়গা নিয়ে বসেছে, নতুন করে কি দেওয়ার আছে হৃদি? হৃদি বলল, আজান দিচ্ছে নির্ণয়, কত বড় আজান আমি আর তুই ফোনের ওপাশ থেকে শুনেছি, কত ভালো লাগা কাজ করেছে তখন, তবে আজ কেন এত বিষাদ লাগছে? কেন মনে হচ্ছে আমি আমার ভালোবাসাকে চিরতরে হারিয়ে ফেলেছি। নির্ণয় রে, আমি তো সইতে পারছি না, তোকে অনেক দেখতে ইচ্ছে করছে, কি করবো আমি বল তুই? আমার যে তোকে চাই। আবারও হৃদি কাঁদতে শুরু করল। নির্ণয়ও নিঃশব্দে কাঁদছে। হৃদির পাগলামো শুনে কি করবে এখনো, ওকে তো এখন দুর্বল হলে চলবে না। নির্ণয় হৃদিকে বলল, যা হৃদি গোমা, গোমা না আসলে একটা স্লিপিং পিল খেয়ে গোমা, এভাবে পাগলামো করিস না, বাধ্য করিস না তোর বাসায় আমাকে যেতে। তুই না আমার বেস্ট ফ্রেন্ড, এত উইক হলে তোকে মানায়? প্লিজ একটু শান্ত হ তুই। তুই এভাবে কন্টিনিউয়াসলি পাগলামি করলে আমি কিন্তু চলে আসবো, সেটা কি ভালো হবে তুই বল? প্লিজ দিদি, তুই ফোন রেখে একটু ঘুমা, একটার বেশি পিল খাস না তুই, আমি রাখছি।
ফোন কেটে দিয়ে নির্ণয় বারান্দায় বসে পড়ে। এভাবে সব কিছু কেন এলোমেলো হয়ে গেল? আমার চারটা বছরের সুপ্ত ভালোবাসা এভাবে মিথ্যে হয়ে গেল? অনেক আজগুবি ভাবনা ভাবছে নির্ণয়। ওইদিকে তোহা ভোরের ঘুম থেকে উঠে যায়, নামাজ পড়বে বলে। নির্ণয়কে পাশে না দেখে তোহা খুঁজতে খুঁজতে বারান্দায় এসে দেখে নির্ণয় বসে আছে আর কাঁদছে। তোহা তখন আর নির্ণয়কে কিছুই বলেনি। একা একা নামাজ সেরে বিছানা গুছিয়ে ফেলেও সাতটার সময় মেহের মানে নির্ণয়ের ছোট বোন আসে তোহাকে ডাকতে। তোহা দরজা খুলে আর নির্ণয় তখন ওয়াশরুমে যায় মুখ ধুতে। মেহের বলল, ভাবি উঠছো তুমি? মা তোমায় ডাকছিল। তোহা বলল, চলো। গোমটা দিয়ে মেহেরের সাথে বেরিয়ে যায় তোহা। রান্নাঘরে গিয়ে দাঁড়ায়। হাতের মেহেদি তখনও তোহার হাতে জল জল করছে। কি সুন্দর রং হয়েছে ফর্সা হাতে দুটো। তোহার শাশুড়ি বলল, এ বাসায় কোনো অসুবিধা হচ্ছে না তো তোহা? তোহা বলল, না মা, আপনি নাস্তা বানাচ্ছেন, আমি সাহায্য করব। যদিও আমি কিছুই পারি না রান্না বান্নার, আপনি শিখালে শিখে যাব খুব শীঘ্রই। নির্ণয়ের মা বলল, হা হা, না বোকামি, আজকে তোমায় কিছুই করতে হবে না, তুমি এখন ঘরে গিয়ে বসো, আমি মেহেরকে দিয়ে তোমার নাস্তা পাঠিয়ে দিচ্ছি। আর কিছু না বলে তোহা ঘরে চলে গেল। নির্ণয় চেয়ারের উপর বসেছিল আর কি বই যেন উল্টাচ্ছিল। দরজা চাপিয়ে দিয়ে তোহা বলল, আপনি এ বিয়েতে রাজি ছিলেন না তাই না? নির্ণয় বলল, রাজি না থাকলে বিয়ে কিভাবে করি? তোহা বলল, সে তো আমি জানি না, কাল রাতেও আপনি আমার সাথে কথা বললেন না, আবার আজও বারান্দায় বসে বসে কাঁদছিলেন। কোনো ছেলে নিজের বাসরে কাঁদে? নির্ণয় বলল, আচ্ছা তুমি তো জাস্ট আমার বউ, আমার ব্যক্তিগত বিষয়ে জানার তো কেউই না, তবে এসব প্রশ্ন কেন আমায় তাতিয়ে দিচ্ছ? আমার মা আমাকে আমার ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করে না, তবে তুমি কে যে এভাবে বলছো? নির্ণয় খানিকটা উঁচু সুরেই কথা বলল। তোহা বলল, আপনার মা আর আমি কি এক হলাম? নির্ণয় বলল, হ্যাঁ এক না, তোমরা তাই বলছি এসব প্রশ্ন আমায় করো না, যাও এখান থেকে। তোহার কিছু না বলেই সেখান থেকে সরে এসে কাঠে বসল। তোহার ছোট মাথায় তখনও এই চিন্তা আসেনি যে নির্ণয় কাউকে ভালোবাসতে পারে, কারণ প্রেম ভালোবাসার জ্ঞান তোহার নেই। কিছুক্ষণ পর মেহের খাবার দিয়ে গেল। নির্ণয় ডাইনিংয়ে বসে খেয়ে গেল, কিন্তু তোহা ঘরে বসেই খেল। সকাল নয়টার দিকে নির্ণয় হৃদিকে ফোন করলো। হৃদির ফোন আউট অফ রিচ। নির্ণয়ের ভয় যদি হৃদিকে চোখের বাসে কিছু করে ফেলে। হৃদির আম্মুকে ফোন করলো নির্ণয়। উনি জানালেন হৃদি ঘুমোচ্ছে। তখন নির্ণয় স্বস্তি পেল না, কারণ কটা স্লিপিং পিল খেয়েছে হৃদি সেটাই ও জানেন।
এক প্রকার চিন্তায় চিন্তায় নির্ণয় বৌভাতের অনুষ্ঠান শেষ করল। হৃদি আসেনি বৌভাতে, বাকি বন্ধুরা অবশ্যই এসেছে, কিন্তু তোহা কারোর সাথেই দেখা করে। সন্ধ্যাবেলায় তোহার বাবা এসে মেয়ে আর মেয়ের জামাইকে নিয়ে যায়। তোহার বাড়ি কুমিল্লাতে। তোহা লক্ষ্য করলো নির্ণয় গাড়িতে সারাক্ষণ কাউকে ফোন ট্রাই করে যাচ্ছে, কিন্তু পাচ্ছে না। তোহার কিছু জিজ্ঞেস করলো না, কারণ সকালের ব্যবহারে ও ভুলেনি। সাড়ে নটার দিকে কুমিল্লায় নিজের বাড়িতে গিয়ে পৌঁছালো তোহা। মা সাদরে মেয়ে আর মেয়ের জামাইকে গড়ে তুললেন। এখানে তোহার কোনো আত্মীয় স্বজন নেই, তাই কেউ আসেনি বিয়েতে। আত্মীয়রা সবাই ইউএসএতে সেটেল। নির্ণয় ঘরে ঢুকে শুধু এক গ্লাস পানি খেল আর ব্লেজারটা খুলে তোহার রুমে পাইচারি করছে। বাড়ি লেহেঙ্গা সামলাতে না পেরে তোহা খাটের কোনায় বাড়ি খেয়ে ফ্লোরে পড়ে যায়। এর জন্য অবশ্যই নির্ণয় দায়ী, কারণ ওই অস্থিরভাবে পায়চারি করছিল। নির্ণয় তোহাকে উঠিয়ে সরি বলল। তোহা হাত ছিলে গেছে। সেই দিন নির্ণয়ের কোনো বক্ষবে নেই। সারাক্ষণ ফোনে ট্রাই করছে কাউকে। শেষে তোহা নিজে একটা মলম লাগিয়ে জামা কাপড় পাল্টে ফেলল। নির্ণয় শার্ট প্যান্ট পরেই বসে আছে। তোহা বলল, চেঞ্জ করবেন না? নির্ণয় বলল, পরে করো। তোহা বলল, কিছু খাবেন? নির্ণয় বলল, না। তোহা বলল, আচ্ছা এই যে টি শার্ট আর ট্রাউজার রেখে গেলাম, চেঞ্জ করে নিন। আমি আম্মুর কাছে আছি, কিছু প্রয়োজন হলে আমায় ডাকবেন। নির্ণয় বলল, হুম। রাত একটা পর্যন্ত তোহা ওর মায়ের সাথেই গল্প করে, কিন্তু একটাবার নির্ণয়কে ডাকেনি। শেষে তোহার মা তোহাকে বললেন, জামাইকে একা রেখে মায়ের সাথে গল্প করছিস তুই? কটা বাজে দেখেছিস? যা ঘরে যা, জামা তো কিছুই খেলো না, কত সাধলাম। তোহা বলল, আমিও সেধেছি কয়েকবার, খাবে না বলল। আচ্ছা মু আমি যাই। তোহার মা বলল, যা। ঘরে এসে তোহা দেখে নির্ণয় ঘুমোচ্ছে, চেঞ্জ না করে। হাতের তালুতে ফোন বাজছে, ফোন সাইলেন্ট করা। খানিকটা কাছে গিয়ে তোহা দেখে ইনকামিং কল ফ্রম রীতি। তখনও তোহা কিছুই ভাবেনি, ফোন রিসিভ করবে কি করবে না এটাই ভেবে দ্বিধাদ্বন্দ্বে কাটায় কিছুক্ষণ তোহা। কিন্তু এইদিকে ফোন এসেই যাচ্ছে। এক প্রকার বাধ্য হয়ে তোহা ফোন রিসিভ করলো। হ্যালো বলার সাথে সাথেই হৃদি চেঁচিয়ে বলল, নির্ণয়ের ফোন ধরার সাহস কি করে হয় তোমার? তোহা বলল, সরি, আসলে উনি ঘুমোচ্ছেন আর আপনিও বারবার ফোন দিচ্ছেন, তাই আর কি ধরলাম। হৃদি বলল, তুমি জানো ওর ফোন কেউ ধরার সাহস পায় না, ইভেন আমিও না। তোহা বলল, সরি আপু, আমি রাখছি, ওনাকে বলে দিব যে আপনি ফোন দিয়েছিলেন।
নির্ণয় হৃদির সবার ব্যবহারে অনেক অদ্ভুত লাগলো তোহার কাছে, তবুও তোহা কিছুই মনে করল না। নির্ণয় পাশে গিয়ে শুয়ে পড়ল। নির্ণয়ের শার্টের বোতাম খুলে দিয়ে ও নির্ণয়কে দেখছে। গামে ভিজে গেছে। স্বামীর ভালোবাসা যে কি সেটাই তোহা জানে না, তাই ও স্বামী স্ত্রীর সম্পর্কের মানেটাও বোঝে না। ওর কাছে স্বামী স্ত্রী একটা সম্পর্কের নাম মাত্র, যে সম্পর্ক দুজনকে এক ঘরে থাকতে হয়, এর বেশি তো তোহা জানেই না। কারণ ও ছোট থেকেও একা একা বড় হয়েছে, কোনো বন্ধু বান্ধবও নেই ও। ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। যদি গল্পটি ভালো থাকে তাহলে।